তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আবার আমাদের মাছরাঙাটা ওই জায়গায় রেখে আসলাম। ওই দূরে একটা পাখি আছে, অনেক দূর। তো দেখি এই পাখিটা ধরতে পারি কিনা। এটা ধরলে আমাদের 16 নম্বর শিকার হবে আজকে। তো অপেক্ষা করি শিকারের জন্য। খুব একটা রাগে নাই পাখিটা, এতক্ষণ পরিচিত। আর একটু উড়াল দি, পড়লে পড়ে যাক। অলরেডি আমরা 15টা পাখি ধরে ফেলছি। ভিউয়ার্স, আমি চাইছিলাম পাখিটাকে একটু বাজা না বাজা না একটু ওই পাশে রাখার জন্য, বাট পাখিটা এসে বাজলো না, সব বৈশা পড়ছে একেবারে। আমি ভিডিওটা কেটে দিয়েছিলাম এক মতন। আপনাদেরকে আমি দেখাতে পারি না গতিটা, ভাবছিলাম একটু আগায় দিব, হইল না। আমি ভিডিও কাটতে চলে আসে, দুঃখের বিষয়। দেখা যাক এখন কি করে। এখন উল্টা ভাবে বসছে, উল্টা ভাবে শিকার হয় না, খুব কম, দুইটা শিকার হয়েছে উল্টা ভাবে। অপেক্ষা করি।
তো দেখতে পাচ্ছেন মাছরাঙা পাখিটা নাচানাচি করতেছে। যা এদিক যা। তো আমাদের বান্দা যে পাখিটা একটু অল্প একটু লড়া দিলেই চলে যেত এটা। অবশ্যই আশা করি একটু লাভ দিবে, 3-4 বার ছুটলেও ছুটে গেল ওরা পরে আসা। কেউ আর
ঠিক আছে, বাজছে বাজছে। ভিউয়ার্স দেখতে পারলেন পাখিটা একেবারেই ধরে ফেললাম উল্টাভাবে শিকার, এটা 16 নম্বর শিকার। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। হেমে হেমে জায়গা, হেমে জায়গা, হেমে জায়গা, হেমে জায়গা, হেমে জায়গা, হেমে জায়গা। স স স স স স স। এটা তো না বাজ্য আছে সুন্দর। তো ভিউয়ার্স লাইভ ভিডিও, এই যে পাকনা জয় দেখতে পারলেন, পাখিটা আবার ধরা পড়লো। 15 নম্বর শিকার এটা। ওকে।